মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 8:20। আজকে আমি উঠেছি অনেক তাড়াতাড়ি, উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি, মানে ওয়েদার এত খারাপ না যে কি বলবো। বলছে নাকি 3 দিন ধরে নাকি মুষলধারে বৃষ্টি হবে, মানে কালকে হয়ে গেছে, আজ হবে, মানে আর শনিবার পর্যন্ত মুষলধারে বৃষ্টি হবে। আর কাপড় জামার অবস্থা আমার খুবই খারাপ, যে কি বলবো। মানে বারান্দায় তো মেলা রয়েছেই, এই যে বারান্দায় মেলা রয়েছে এখানে, তারপরে এইদিকে মিলে দিচ্ছি। বিছানার অবস্থা খারাপ, বিছানা এখনও তোলা হয়নি। মেয়ে আছে জায়েদের ঘরে ঘুমিয়ে। আর এই ঘর দিয়ে দিয়েছি, এই যে দিয়ে পাখা চলছে, পাখা চালিয়ে দিয়েছি। আর জানলা দিয়ে না জল আসছে, এই যে জানলা দিয়ে জল আসছে। এই ঘরের অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো, আর ভালো লাগছে না। এই বৃষ্টিতে না মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর কিছু করার নেই, কি করব। বৃষ্টি হচ্ছিলো না হচ্ছিলো তাও মাথা খারাপ হচ্ছিলো, বৃষ্টি যখন হচ্ছে তাও মাথা খারাপ হচ্ছে। মানে মানুষের মন, মানে ভগবান বলছে তোরা কি চাইছিস। যখন গরম পড়েছিল বৃষ্টি হচ্ছিলো না বলে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কেন বৃষ্টি, এখন বৃষ্টি হচ্ছে তাও মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো, বর গেছে বাজারে, নিরামিষ রান্না করব বলেছি তো, যদি সবজি কিছু পাও পটল ওই নিয়ে আসবে, পাউরুটি দুধ এসব নিয়ে আসবে। টিফিন আর সেরকম কিছু করবো না, কেন ঘরে প্রচুর কাজ, তোমরা তো দেখতেই পাচ্ছ। দিদি আজকে 6 দিন ধরে কাজে আসছে না, মানে আজকে যদি না আসে তাহলে আজকে 6 দিন হয়ে যাবে। আর যদি বর কাজে বেরিয়ে তাহলে আমি একার পক্ষে খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
এদিকে এসি লাগাতে চলে এসছে দিদি, তো 4 দিন পর আজকে কাজে এসছে, 4 দিন না 5 দিন পর কাজে এসছে। আমি বললাম তুমি কাপড় কেচে দিয়ে চলে যাও, কেন ঘরের অবস্থা খুবই খারাপ, তুমি বেলা করে এসো। ওদের কাজ হয়ে গেলে আমি চাদরটা চেঞ্জ করব, খাটের তলাটা একটু ভালো করে ঝাঁট দেবো, তারপরে তুমি এসো। এদিকে আমার রান্নাবান্না আমি আগেই করে নিয়েছিলাম, কালকে টক ডাল ছিল ওটাকে শুকনো করে নিয়েছি। আর করেছি মেয়ের জন্য সেদ্ধ ডাল, এখানে আছে আলু ভাজা আর ভাত। ভাতটা মানে খুবই গরম, মানে ধরা যাচ্ছে না, এইমাত্র নামালাম। আর এখানে হচ্ছে পটল পোস্ত।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে প্রায় 6টার কাছাকাছি। মেয়ে তো স্কুল থেকে এসে খেয়েই বেরিয়ে গেল, যেহেতু ওর 6টা থেকে কোচিং আছে। আজকে 5 দিন পর দিদি এসছে কাজে। আজকে আসাতে আমাদের একটু সুবিধাই হয়েছে, কারণ ঘর দোরের অবস্থা খুবই খারাপ ছিল। এই সব পরিষ্কার করতে করতে বেজে গেছিলো প্রায়, খেয়ে উঠলাম প্রায় 4:30-এর কাছাকাছি। মেয়ে ও তো উঠেই খেয়ে সঙ্গে সঙ্গে চলে গেল মেয়েকে আনতে। আবার মেয়েকে নিয়ে এসে মেয়ে ভাত খেলো, খেয়ে রেডি হয়ে গেল ওকে দিতে। এখন যাবে আমাকে দিতে, ও একটুখানি বসে থাকবে, টোটো নিয়েই যাবে একেবারে, কারণ বৃষ্টি হচ্ছে বলে যখন আমি বেরাচ্ছি না কাজে, তাহলে চলো তোমাকে টোটো করে ছেড়ে দিই, আমি ওখানে বসে থাকবো, আবার টোটো করেই নিয়ে চলে আসবে, এসে আবার মেয়েকে নিয়ে আসতে হবে সেই জন্য। আর সকাল থেকে না এত পরিশ্রম হচ্ছে যে কী বলবো, বর আমার না একদম রেস্ট পাচ্ছি না। আমাদের কদিন ধরেই চলছে, আজকে সকাল থেকে তো হচ্ছেই, কিন্তু কদিন ধরে না আমাদের খুব মানে খাটুনি হচ্ছে, কী বলবো, মানে আমার শরীর চলছে না, কিন্তু যেতেই হবে।
আর এখানে লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, আজকে লাড্ডুকে একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। লাড্ডু বসে থাকবে, যা ভাসুর ঘরেই রয়েছে, ও বললো আমরা দেখে নেবো, তুমি যাও। তো চলো বন্ধুরা ঘুরে আসি, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। বন্ধুরা এসি লাগানো হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়ে তো খুব খুশি, আমরাও খুব খুশি, নতুন একটা কোনো আমাদের জিনিস হলো ঘরে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে প্রায় 10টা 20। উঠে আমার তো বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিচ্ছি। আজকে উঠেছি অনেকটা দেরি করে, প্রায় 8:30টার সময় উঠেছি। আর কাল থেকে না আমাদের এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে, কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, একদম পুরো জল জমে গেছে, পুরো এলাকায় জল জমে গেছে। ওই জন্য কী টিফিন করবো ভেবেছিলাম একটু লুচি বা পরোটা করব, কিন্তু এত দেরি করে উঠেছি না, আমার উঠে বাসি কাজ থাকে, লাড্ডুকে তোলা থাকে, ওকে খেতে দিতে হয়, রান্নাঘরে বাসন গোছাতে হয়, গ্যাস মুছতে হয়, ওই জন্য অনেকটা দেরি হয়ে যায়। ওই জন্য বর বললো ছেড়ে দাও, পাউরুটি সেঁকে দাও, রাতেরবেলা বরঞ্চ করো, কারণ ওয়েদার তো বেশ ভালোই রয়েছে, এবেলা খিচুড়ি করো, ওবেলা রাতের দিকে লুচি বা পরোটা করো। মেয়ে আজকে কোনো ক্লাসেই যেতে পারলো না, এই যে ঘুমিয়ে আছে ওখানে। আর জামা কাপড় তো কিচ্ছু শোকাচ্ছে না, জামা কাপড় ওই ঘরে সব মিলে দিয়েছি, আর এখান দিয়েও দিয়ে দিয়েছি। কালকে আমি ভিডিও শেষ করতে পারিনি, কারণ কালকে আমি একটু নিজের পার্লারের কাজে গেছিলাম, তারপরে ননদের বাড়িতে গেছিলাম, শাশুড়িকে ওষুধ দিতে গেছিলাম। আর বর তো নাবি দিয়ে চলে গেল, বললো তুমি মাকে ওষুধটা দিয়ে আসো। ব্যাস পুরো বৃষ্টিতে ভিজে গেছি বন্ধুরা, ওখানেই বসেছিলাম ননদের বাড়িতে। আবার আসার সময় তো হেঁটে আসতে হয়েছে, একটাও রিক্সা পাইনি। আর এত মুষলধারে বৃষ্টি হয়েছে, আবার ভিজে গেছি, মানে এত ভিজে গেছি না। আর আমার না বৃষ্টির জল মাথায় পড়লে না মাথা যন্ত্রণা করে, সেই জন্য এত মাথা যন্ত্রণা করছিলো না, ওই জন্য আর ভিডিওটা শেষ করতে পারিনি আমি। তা আজকে ভিডিওটা আমি শুরু করলাম। আর এই বৃষ্টি না আর ভালো লাগছে না, এত বৃষ্টি আর এত আমাদের জল জমে যায় না, কোথাও বেরাতে পারি না, মানে শুধু আমাদের এখানটাই জল জমে যায় পুরো এলাকায়। আর আমাদের বাপের বাড়ি ওদিকে কিন্তু জল জমে না, কিন্তু এই দিকটাই জল জমে যায়, এত জল জমেছে না যে কী বলবো। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, কেন দিদি অনেক দিন পর কালকে কাজে এসছে। আজকে সেরকম কিছু কাপড় দেবো না, দু একটা কাপড় দেবো, বেশি কাপড় আমি দেবো না। তো চলো বন্ধুরা কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
এদিকে করেছি পাঁপড় ভাজা আর করেছি পটল ভাজা, শুধু আমার আর বরের জন্যই পটল ভাজা করেছি। আর এদিকে হচ্ছে খিচুড়ি, আজকে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে করেছি। আজকে ডালিয়ার খিচুড়ি করিনি, কারণ হচ্ছে টমেটোমের চাটনি।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7:15। আজকে এরকম ঘুমিয়েছি যে তোমাদেরকে কি বলবো, মানে 2-2.5 ঘন্টা মানে গভীর মানে ভাবে ঘুমিয়েছি। মানে কদিন ধরে খুব খাটাখাটনি হচ্ছিলো, তারপরে ঘুম হচ্ছিলো না, ওই জন্য দুপুরবেলা এরকম ঘুমিয়েছি। মেয়ে যদি না ডাকতো তাহলে আমি উঠতে পারতাম না, মানে 6:30, তাও 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। আর এখানে এই যে ম্যাগি নিয়ে বসে গেছে, এই যে ম্যাগি খাচ্ছে। আমি একটুখানি নিয়েছি ওই বাটিতে, দুধ দিয়ে গেছে দুধওয়ালা কাকু, আর দুধ খাবার নাম নেই।
যে আমাদের দুধ দেয় সে অনেক বছর ধরে দিচ্ছে, আমার বিয়ের আগের থেকে দুধ দিচ্ছে। আমার মেয়েকে ডাকে ফুলকি বলে, ফুলকি হয়ে যাচ্ছে, দুধ খাওয়ার নাম নেই। তো দেখি রাতে কি রান্না বান্না করি সেই চিন্তা ভাবনা করছি। খিচুড়ি তো অনেকটাই বেঁচে গেছে, কিন্তু খিচুড়ি রাতে আমাদের না কেউ খেতে চায় না, বর তো খেতেই চায় না, আর আমারও খুব একটা ভালো লাগে না খিচুড়ি। কিন্তু অনেকটা খিচুড়ি বেঁচেছে, আমি রেখে দিচ্ছি ফ্রিজে, কালকে ভাবছি খেয়ে নেবো, কেন খাবার নষ্ট করা ভালো না। রাতে কী করবো তাই চিন্তা ভাবনা করছি। আর এবেলা তো বৃষ্টি হয়নি, ওয়েদার খুবই ভালো, কিন্তু জামা কাপড় একদমই শোকাচ্ছে না। কালকে যদি ঠাকুরের দয়ায় যদি রোদ ওঠে তো ছাদে দিয়ে দেবো। আর আজকে হচ্ছে আমার ভাইয়ের বিবাহবার্ষিকী, আজকে হলো 2 বছর। যেতে পারলাম না, মনটা খুবই খারাপ। বলেছিল যেতে, কিন্তু এত বৃষ্টি, জল জমেছে, কী করে যাব। তারপরে বড় কাজে বেরিয়ে গেছে, ওই জন্য যেতে পারলাম না। ওদেরকে একদিন এখানে ডেকেছি, দেখি কোন দিন ওদের সুবিধা হবে, ভাই ছুটি থাকবে সেদিন আসবে, বোনও আসবে বলেছে। তো দেখা যাক, যখন আসবে তখন তোমাদেরকে নিশ্চয়ই আমি দেখাবো। আমার ভাই, ভাইয়ের বউ, বোন, তোমরা আগেও আমি দেখিয়েছি, তাও আর একবার দেখিয়ে দেবো। তো চলো আগে ম্যাগিটা খেয়ে নিই, তারপর কি রান্না বান্না করি মেয়েকে জিজ্ঞাসা করি।
আমার রাতে রান্না হয়ে গেছে। বরের জন্য করেছি 4টে রুটি, আমার জন্য দুটো পরোটা, মেয়ের জন্যে দুটো পরোটা। আমি না সন্ধ্যাবেলা ম্যাগি খেয়েছি না, সেই থেকে আমার পেটটা এত ভার হয়ে রয়েছে, ওই জন্য দুটোর বেশি খেতে পারবো না। দুটোও খেতে পারবো কিনা সন্দেহ আছে, কিন্তু তাও দুটোই করলাম, মেয়ের জন্য দুটো। আর বরের যেহেতু পরোটা খাওয়া বারণ আছে বলে ওই জন্য 4টেই রুটি করেছি। আর এই যে প্রেশার কুকার করেছি আলুর তরকারি, একটু ঝোল ঝোল রেখেছি, তাহলে খেতে ভালো লাগবে। শুধু 5 ফোড়ন দিয়েছি, আর নামানোর সময় একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 11:45। আর এই যে মেয়েকে দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, ওই দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে বন্ধুর সাথে কথা বলছে। ওই কি কটা বাজে, কখন শুবি?
একটু পরে।
একটু পরে। আর রান্নাঘরে একটু টুকিটাকি কাজ আছে, এগুলো সব সেরে নিই, বাসনপত্র সব গুছিয়ে নিই। আর দু একটা বাসন বেরিয়েছে, ভাবছি মেজেই একেবারে শোবো, কেন বর বেরিয়ে যাবে ভোর 5:30টার সময়, ওই জন্য এখন বাসনটা আমি মেজে রেখে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, good night.
Good night.